নদীদের বাসায় যায়, ওর স্কুলে যাম। চলো নদীরে ডাইকা নিয়ে আসা, স্কুলে যাই। নদী, এই নদী, স্কুলে যাবি না?
তোরা আসছিস?
হ্যাঁ, এখনই আসলাম।
ঠিক আছে, চল স্কুলে যাই। মা, আমি স্কুলে গেলাম।
ঠিক আছে মা, সাবধানে যাইস। মা বাবাকে রাস্তায় দেখলে বাড়ি আসতে বলিস।
তাড়াতাড়ি চল, স্কুলের ঘন্টা দিয়ে দিবে।
কিরে দোস্ত, তুই যে বাড়িতে আইছস, তোর আব্বা তোর কি আব্বা কি জানে?
সুযোগ পাইছি, কোনো দিক কোনো মানুষ নাই, এই ফাঁকেই আমার পলাইতে হইবে।
হ্যালো হ্যালো দোস্ত, হ্যাঁ হ্যাঁ দোস্ত একটু কথা শোন, আমার সব কথা শোন, ব্যস্ততা দেখিস না দোস্ত, আমি একটু সমস্যার মধ্যে আছি। কিন্তু জানো বাংলাদেশের অবস্থা খুব খারাপ, আমার পুলিশের চাকরি এ জায়গায় থাকা কোনো অবস্থা নাই ভাই, গুলি টুলি করছি, মানুষগুলো মারিয়ে ফেলাইছি, আমার বিডি টিডি সরাই পড়ছে চতুর্দিক, ছাত্ররা আমার ধুইবে না ভাই, আমার একটু আশ্রয় দে, একটু আশ্রয় দে ভাই, একশো রাত ভাই, কাল বিদেশ চলে যাবো, দেশের বাইরে চলে যাবো, একটা রাত আমার থাকতে দে ভাই। ওই যে ব্যবস্থা ভাই, ধন্যবাদ ভাই, আমি আইতাছি, এখনই আইতাছি দোস্ত, তোরে ধন্যবাদ।
বাপরে বাপ, সুযোগ পাইছি, তাড়াতাড়ি ভাগি এখান দিয়া।
ও বড় ভাই, বড় ভাই, বড় ভাই, সর্বনাশ হয়ে গেছে।
এ কি হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে? কি
ঢাকায় অবস্থা সিরিয়াস।
কি হইছে ঢাকায়?
ওই ঢাকায় অনেক গোলাগুলি হইতাছে। আপনার বন্ধু আছেন একটা ডাকাত, তাকে একটু ফোন দেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি কোন কি কোন?
অবস্থা ভাই সিরিয়াস ভাই, ভাই সব মানুষ মেরে ফেলাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ রে ভাই, কি কোন?
ও ভাই তাড়াতাড়ি ফোন দেন ভাই, ভাই ভাই অবস্থা সিরিয়াস।
হ্যালো হ্যালো, হ্যাঁ দোস্ত, তোর কি খবর? হ্যাঁ, ওরে বেটা, তুই তুই আসোস? ও আচ্ছা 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 আচ্ছা। ভাই, ওর ফোন তো রিসিভ পাইতে না, ওর ফোন তো আরেকজনে ধরে।
হ্যাঁ ভাই শেষ শেষ ভাই, হ্যাঁ তো আবার পুলিশে চাকরি করতো, কইলে ভাই হ্যাঁ পুরা মারে ফেলাইছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওর ওর ফোন আরেকজনে ধরছে, খাইছে তো। দে আবার আবার একটু ফোন দিয়ে দেখি যে অন্য নাম্বার আছে কিনা।
দেন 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 দেন।
হ্যালো ভাই, ওরে কি দেওয়া যায়? কি বলেন? ও নাই,
ভাই গেছে ভাই, শেষ করেছে
ওর ফোনটা ফোন পাইছেন কই ভাই আপনি?
ভাই, মাইরা ফেলাইছে ভাই,
রাস্তায় পাইছেন? রাস্তায়?
ভাই শেষ।
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটু দেখেন ভাই, আমার বড় ভাই, আরে ভাই বুঝছেন, পুলিশে চাকরি করতো। আচ্ছা আচ্ছা ভাই দেখতেছি, আচ্ছা আচ্ছা। আরে ভাই লন, আমরা ঢাকার দিকে যাই।
ভাই এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, ওই।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
বড় ভাই, দেশের যে অবস্থা এখন মনে করেন আমাগো ওই সাভারে আছে না, সাভারে একটা পুলিশকে মাইরা আপনার অলঙ্গ কইরা আটকায় দিছে ওভার ব্রিজের উপরে, পুরা মাইরা ফেলাইছে।
হ্যাঁ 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 করবে না পুলিশে যে চিনচিনারি করে স্টুডেন্টকে, দেখছেন দেশের অবস্থা কি করছে পুলিশে, স্টুডেন্টকে যেভাবে মারছে, স্টুডেন্টকে তো এটা নৈতিক অধিকার। আরে এটা করবে না, আন্দোলন তো করবেই, এটা তো যুক্তিশীল। এগুলো সব দেশটার অধপতনের মূল হইলো পুলিশ। পুলিশে যে করছে ভাই, এগুলো আসলে যুক্তিশীল না, বুঝছেন? দেখছেন পুলিশে যে গুলিগুলো করছে,
জি ভাই, এটা তো ভাই আরেকটা দেখলাম কি আপনার হেলিকপ্টার দিয়ে গুলি করছে, এটা এটা একদম করা ঠিক হলো না ভাই।
হেলিকপ্টার, হ্যাঁ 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 হেলিকপ্টার দিয়ে গুলি করছে, এবার দাঁড় দিয়ে দাঁড়ছে গুলিগুলো করছে। আবু সাইদ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এ ভাই,
দেশ তো স্বাধীন করে আইলাম ভাই।
দেশ স্বাধীন করে দিয়ে লিখেন।
এই যে দেশ স্বাধীন করে আইলাম না, দেখলেন না মিডিয়া কত
ভাই বসেন বসেন বসেন,
বোন বোন বসে কথা বলেন।
কত কি আমাদের নিয়ে সংবাদ হইছে দেখেন না, সারা দেশে বিদেশে তো খুব খবর হলো।
বসে কথা বলি।
এখন তো বাংলাদেশ স্বাধীন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ শুনেন না,
এ ভাই, এই চিনা চিনা লাগে, পুলিশে চাকরি করছিল না?
না পুলিশে চাকরি চুকরি করেন, এই স্টুডেন্ট।
এখন স্বাধীন বাংলাদেশ, আর কোনো ঝামেলা নাই।
না, আমি সেদিন দেখছি টিভিতে ওই হেলমেট হেলমেট পরে পরে ওই আপনার ওই রংপুরের এক এ ছেলেরে গুলি করছে।
কি দেখছেন আপনি?
এই পুলিশ না এটা?
না পুলিশ না, কি পুলিশ এটা? আরে দি আমার দোস্ত।
কি ভাই?
আমার সন্দেহ লাগতেছে ভাই।
না
না রে, আমি জব করি, আমি পুলিশের চাকরি, আমি জব করি ঢাকার শহরে,
ঠিক আছে, স্টুডেন্টের
আপ-
আমি তো এলাকায় থাকি না।
নামে যে স্টুডেন্টের নাম লাগে সাথে নামে।
আপনার বন্ধু
এই
হ্যাঁ
ও হইতে পারে, মানুষের মতন মানুষ থাকতে পারে না।
বাংলাদেশ স্বাধীন কইরা বাংলাদেশ।
হ্যাঁ,
আ, বা- ভাই সালাম আলাইকুম।
এ কিন্তু আমার একটা
বা-
ওয়ালাইকুম আসসালাম।
ফ্রেন্ড।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই ঢাকার অবস্থা কি?
এই তো ঢাকা তো এখন স্বাধীন, আগে যেরকমের যানজট ছিল, মানুষে ঠিক মতন চলতে পারতো না, মারামারি কাটাকাটি, এখন একেবারে স্বাধীন করে আইছি, বাংলাদেশে আর কোনো ঝামেলা নাই। তাই আমার এলাকায় একটু ঘুরে দেখার জন্য যে স্বাধীনের পরে কিরকমের অবস্থা সেটা দেখতে আসলাম আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি তো গ্রামে থাকি না, আমি শহরে থাকি, জব করি।
না আরে আমি চেনেন না, এই, এই, কি আপনি দেখার মধ্যে মনে হয় ভুল আছে, বুঝছেন?
না ভাই, আমার মনে কিরম কিরম কথা আছে,
কি করতেছে
সন্দেহ সন্দেহ লাগতাছে, বিশ্বাস হয় না আমার।
ভাই? আমার চিনে কেমন? আমি
দাঁড়া,
ঠিক আছে,
এন ঢাকায় মানুষ মেরে ছাত্র মেরে এনে এসে এনে এসে কাহিনী করো। স্যারের ফোন দিতে। Hello sir, sir sir sir.
ভাই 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 ভাই, এইদিকে কারো ফোন করেন না ভাই, ফোন করেন না কারো কাছে ভাই, ফোন কাটেন, ফোন কাটেন।
ফোন করা লাগবে না। ঠিক আছে, ব্যাপারটা যা হয়েছে আমার
আপনি যে জানিয়ে গেছেন ভাই, এই কারো কাছে বললেন না ভাই, আমি যে পুলিশ অফিসার এইটা কারো কাছে বললেন না, এলাকার কেউ জানে না, জানে সবাই আমি বড় চাকরি করি, পুলিশ অফিসার চাকরি করি, এইটা যদি জানে এই যে কত গণহত্যা করছি, গুলি করে মাইরে হেলাইছি, পিটাইছি, এখন আমার দ্বারা ভাঙ্গিয়ে লাইবে ভাই।
ব্যাপারটা যা-
আপনি কারো কাছে বললেন, এ আমার দোস্ত আয়, কিছু বলবেন না, কিন্তু আপনি জানলে যদি বলে দেন আমার অবস্থা খারাপ ভাই, তাহলে আমি এলাকায় থাকতে পারবো না ভাই, আপনি কারো কাছে বললেন না,
বিষ- বিষয়টা এখন এই ভাবে থাক, ঠিক আছে? যেহেতু একটা অন্যায় করিয়ে লেগেছে, এখন এটার একটা ব্যবস্থা তো করা লাগবে। এখন অন্যায় করছে তো উ- উপরের লোকের মাধ্যমে, মানে উপরের আদেশের মাধ্যমে করছে, এত নিজের গুণে এরা চাকরি করে, বসে যেটা বলবে সেইটা শুনবে।
আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
ঠিক আছে ভাই, মান করেন না, ঠিক আছে? আমার দোস্তরে
মাইন্ডেন নেন না ভাই, কোনো ঝামেলা করেন না ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা না ভাই না, আচ্ছা ভাই, এই বড় ভাই,
এই ভাই ফোন টোন দিয়েন না, ঠিক আছে? আবার ঠিক আছে। আর
তাহলে ভাই আমি আমি যাই একটা।
আচ্ছা আচ্ছা, সিস্টেম করে নিয়ে যায়।
যাক, এটা এটা কালকে দিনে একটা ব্যাপার স্যাপার বইয়ে আপনার লাগে, যেহেতু আমার বন্ধু, আহ, ফালাইতে আর দেওয়া যাবে না, সব বালকের বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
একটা ব্যবস্থা করবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই আর কি আসে। হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আচ্ছা।
আচ্ছা।